নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবে এই মুহূর্তের খবরে। বাংলাদেশি বারো জন মৎস্যজীবীকে প্রাণে বাঁচিয়ে সম্মানিত হলেন কাকদ্বীপের বিদ্যানগরের বাসিন্দা প্রাণকৃষ্ণ দাস। আঠাশে নভেম্বর কেরালার কোচির একটি স্টেডিয়ামে তার হাতে search and rescue award for fisherman দু হাজার তেইশ চব্বিশে সম্মানিত করা হয় তাকে। জানা যায়, দশই সেপ্টেম্বর মাছ ধরার জন্য এফবি পারমিতা পাঁচ ট্রলার করে সতেরো জন মৎস্যজীবী কাকদ্বীপের মৎস্য বন্দর থেকে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিলেন। কিন্তু এগারোই সেপ্টেম্বর হঠাৎই প্রাকৃতিক দুর্যোগের জেরে সমুদ্রে উত্তাল হয়ে ওঠে। এরপরই মাঝি প্রাণকৃষ্ণ ট্রলার নিয়ে গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসছিলেন। সেই সময় হঠাৎই তিনি গভীর সমুদ্রে মৎস্যজীবীদের চিৎকার শুনতে পান এবং ট্রলার নিয়ে কিছুটা এগোলেই তিনি দেখতে পান দুজন মৎস্যজীবী গভীর সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন। তারপরে তিনি ওই মৎস্যজীবীদের তৎক্ষণাৎ উদ্ধার করেন।
তে আমি তো এগারো তারিখে দশ তারিখে ফিশিংয়ে বেরিয়ে যাচ্ছিলাম। ফিশিংয়ে বেরিয়ে যখন এগারো তারিখের পরে দেখি না আকাশের পরিস্থিতি ভালো না, তো বারো তারিখে আমরা ফিরবো, ফিরে আসবো এগারো তারিখে। দশ তারিখে বেরিয়েছি, এগারো তারিখে ফিরে আসবো। ফিরে আসার পথে তখনই দেখি না বাংলাদেশের লোক দুজন লোক ভাসতেছে। দুজন লোক ভাসতেছে দেখে আমরা ওরা এরকম বাটা দিচ্ছিলো, বাটা দিতে আমরা ওদের কাছে যাই। কাছে যেতে তো বাঁচাও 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 বলে। তখন আমরা দুজন লোককে তুলি। তোলার পরে বলছে যে দাদা আমাদের আরও দশজন লোক আছে। বলে কোথায়? না একটু ওইদিকে চালিয়ে যেতে হবে, চালিয়ে গেলে পাওয়া যাবে। তখন ব্যাকে গিয়ে আমি ঘুরে গিয়ে ওই দুজন লোককে নিয়ে ওরা দেখিয়ে দিলো যে এদিকে গেলে পাবে। তখন যাই দেখি না আরও দশজন লোক একটা বুলেটের ভিতরে আর একটা বাঁশের ভিতরে ভাসতেছে। ভাসতে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে যেভাবে পারি মোটামুটি ওদেরকে উদ্ধার করলাম। তখন বেলা বাজে পাঁচটা চল্লিশ, সন্ধ্যা পাঁচটা চল্লিশ। ওই লোকগুলো তুলে তারপরে আমি যতটা আমার সাধ্য ততটাভাবে আমি ওদেরকে আদর যত্ন করে মোটামুটি খাইয়ে দাইয়ে মোটামুটি ওদেরকে একটু সুস্থ করলাম। ওষুধপত্র যা ছিল ওগুলো খাইয়ে টাইয়ে মোটামুটি একটা সুস্থ রেখেছি।
রেলের অমানবিক রূপ, ট্রেন থেকে পড়ে ছটফট করলো এক ব্যক্তি, কিন্তু তাকে সাহায্য করতে এলো না কোনো রেল কর্মীও। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেলওয়ে স্টেশনে ট্রেনে উঠতে গিয়ে রেল লাইন থেকে পড়ে গুরুতর জখম এক ব্যক্তি। এরপর স্থানীয়রা তাকে রেল লাইন থেকে উদ্ধার করে স্টেশনের কাছে নিয়ে আসে।
কিন্তু রেলের কোনো স্টাফ নেই যে ওকে হসপিটালে পৌঁছাবে।
রেলের অমানবিক গ্রুপ ট্রেন থেকে পড়ে ছটফট করলো রেলেরই কর্মী, সাহায্য করতে এলো না কেউ। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনে ট্রেনে উঠতে গিয়ে রেল লাইন থেকে পড়ে যায়, গুরুতর জখম হয় ওই ব্যক্তি। এরপর স্থানীয়রা তাকে রেল লাইন থেকে উদ্ধার করে স্টেশনে নিয়ে আসে এবং দেখা যায় তার বাঁ হাতটি খোয়া গেছে। যন্ত্রণায় ছটফট করতে থাকে ওই ব্যক্তি। তৎক্ষণাৎ প্রত্যক্ষদর্শীরা স্টেশন মাস্টারকে খবর দেয়, কিন্তু কোনো রেলকর্মীকে সেই সময় পাওয়া যায়নি। আবারও রেলের গাফিলতি ধরা পড়ল দেবীপুর স্টেশনে। প্রায় এক ঘন্টা স্টেশন ছটফট করতে থাকে ওই আহত ব্যক্তি। এরপর ওই আহত ব্যক্তির মোবাইল ফোন থেকে এলাকার মানুষরা তার বাড়িতে খবর দেয়। জানা যাচ্ছে ওই ব্যক্তির বাড়ি পোলবা থানা এলাকায়। ঘণ্টাখানেকের মধ্যে বাড়ির সদস্যরা স্টেশনে হাজির হয়। তখনও পর্যন্ত রেল আধিকারিকদের দেখা যায়নি। এরপর এলাকার মানুষ এবং ওই আহত ব্যক্তির বাড়ির লোক তারা উদ্ধার করে সাড়ে আটটা নাগাদ আপ বর্ধমান লোকালে করে তাকে চিকিৎসার জন্য নিয়ে যায়, এমনটাই জানা যাচ্ছে। আরো জানা যাচ্ছে ওই আহত ব্যক্তি রেলেই কর্মরত ছিলেন এবং ডিউটি সেরে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তবে এর আগেও আমরা দেখেছি রেলের উদাসীনতা চেহারা এবং কিছুদিন আগেই দেবীপুর স্টেশনে স্কুল ছাত্রী ট্রেনকে পড়ে গিয়ে আহত হয়। সেই সময়ও কোনো রেলের আধিকারিককে পাওয়া যায়নি। এক সাংবাদিক প্রচেষ্টায় সময় মতো তাকে হাসপাতালে গেলে সেখানে প্রাণ ফিরে পায়।
কিন্তু রেলের কোনো স্টাফ নেই যে ওকে হসপিটালে পৌঁছাবে। এই তো দেবীপুর প্ল্যাটফর্ম শর্টকাট করছে, আপনি ভিডিও কল করুন, আমি ওনাকে দেখাচ্ছি। এইটা এইটা ভাইরাল করে এমন অবরোধ হবে দেবীপুরে, আপনারা রাস্তা সামলাতে পারবেন না স্যার। আবার আবার উনি নাকি বলছে রেলের স্টাফ, তার মানে বুঝতে পারছেন আজকে মানে কিভাবে আপনাদের মানে রেল প্রশাসন কিভাবে শুরু করেছে। উনি বলছে তো রেলের স্টাফ। আমি মানলাম, আমি আমি শুনুন শুনুন স্যার, আমি শুনুন, আমি আমি মানলাম উনি রেলের স্টাফ নয়, কিন্তু ওটা প্যাসেঞ্জার তো।
প্রায় এক ঘন্টা কত করে হয়েছে মোটামুটি?
আপনি আমাকে ভিডিও কল করুন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি আমি প্যাসেঞ্জারটা কিভাবে ছটফট করছে, মানে সে একটু বেঁচে থাকার জন্য। কিন্তু এমন কোনো রেলের স্টাফ নেই যে টিকিট মাস্টার, গেটম্যান কিংবা কোনো আরপিএফ স্টাফ, জিআরপি স্টাফ কেউ নেই যে ওকে একটু মানে হসপিটালে বা নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে।
এই যে এইভাবে পড়ে যে হসপিটাল লাইনে পড়েছিল সবাই তোলাতুলি করে, তারপর আর কি, হ্যাঁ গাড়িতে উঠতে গিয়ে স্টেশন আপ ডাউনের জন্য এটা হয়েছে, উঁচু নিচুর জন্য।
মানে গাড়িতে উঠতে গেছিল বা সেরকম কিছু গাড়ি দিয়ে দিয়ে এই মুহূর্তে কেউ এসছে মানে রেলের কেউ?
তাড়াতাড়ি খবর লাগা। না, এখনো আরপি অব্দি আসেনি, কেউ আসেনি। স্টেশন মাস্টার অব্দি আমি দেখতে পাইনি, আমি দেখতে পাইনি, হয়তো এসেছে কিনা তা জানি না।
পূর্ব বর্ধমান সুমন বিশ্বাস।
ভিন রাজ্যে আলু রপ্তানিতে এবার রাশ টানল পুলিশ। আসানসোলের কুলটি বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরিগুলোকে আটক করল পুলিশ। এদিন লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখে আলু বোঝাই লরিগুলোকে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া হলো।
ভিনরাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে কড়া নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে, একই সাথে ত্রিপল খুলেও দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝাই লরি। আলু বোঝাই লরি যেন রাজ্যের বাইরে যেতে না পারে পুলিশের কড়া নজরদারি। আর এর ফলে উনিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই লরি। কেউ তিন দিন চার দিন থেকে দাঁড়িয়ে রয়েছে বলেও জানান আলু বোঝাই লরি। আর এর ফলে সমস্যায় পড়েছেন ট্রাকের চালকরা। একই সাথে দাঁড়িয়ে থেকে আলু গন্তব্যে না পৌঁছালে আলু পচে গেলে আর্থিক ক্ষতি হবে বলে জানান।
মেদিনীপুর থেকে ঝাড়খণ্ড যাবে।
কি হয়েছে এখন? কি বলছে কি বলছে প্রশাসন?
আলু গাড়ি ছাড়ছে না, আর কী হবে? হ্যাঁ,
প্রশাসন
ছাড়ছে না, যেতে দেবে না আলু।
কখন থেকে দাঁড়িয়েছে?
পরশু থেকে দাঁড়িয়ে আছি।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ, অসুবিধার মধ্যে তো পড়তে হচ্ছে, কী করবো এখন, উপায় তো নেই। আমরা পেটের জ্বালায় বেরিয়েছি গাড়ি চালাতে, যদি গাড়ি না ছাড়ে তাহলে আমাদের কত অসুবিধা সে তো বুঝতে পারছেন।
হাতা সাতা ঘুরতে হচ্ছে, কোথাও তো বর্ডারে ছাড়ছে নি।
কবে থেকে দাঁড়িয়েছে?
হয়ে গেল আজকে চার পাঁচ দিন হয়ে গেল লোড করেছি।
এইখানে কতদিন হলো দাঁড়িয়ে?
এখানে পরশু রাত থেকে এসেছি।
বাষট্টি দিনের মধ্যে জয়নগর নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় অভিযুক্তের ফাঁসির আদেশ। চৌঠা অক্টোবর বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানার মহিষীমারি এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যু ঘটে। মোস্তাকিন সর্দার নামক এক যুবক মেয়েটিকে ভুলিয়ে ভালিয়ে নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরপর ওই যুবতীকে শ্বাসরোধ করে খুন। তারপরে এই মামলার সিট গঠন হয় এবং অভিযুক্তের বাষট্টি দিনের মাথায় ফাঁসির আদেশ দেয় আদালত।
জয়নগরে নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তের ফাঁসির আদেশ। আপনাদের মনে থাকবে, গত চৌঠা অক্টোবর বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানার মহিষমারি এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যু হয়। এলাকারই উনিশ বছরের যুবক মুস্তাকিন সর্দার মেয়েটিকে ভুলিয়ে ভালিয়ে সাইকেলে করে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করে, তারপর ধর্ষণ এবং শ্বাসরোধ করে খুন করে। ঘটনার তদন্তে সিট গঠিত হয় বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশ ঢালির নেতৃত্বে। যুদ্ধকালীন তৎপরতায় মাত্র পঁচিশ দিনের মধ্যে পেশ করা হয় তথ্য প্রমাণ সংবলিত চার্জশিট। মামলায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর নিযুক্ত করা হয় আইনজীবী বিভাস চট্টোপাধ্যায়কে। বিচার শুরু হয় পাঁচই নভেম্বর, মাত্র একুশ দিনের মধ্যেই সম্পন্ন হয় বিচার প্রক্রিয়া। আজ কিছুক্ষণ আগে মামলার রায় দিয়েছেন বারুইপুর জেলা এবং দায়রা আদালতের অধীন পক্সো কোর্টের মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ সুব্রত চট্টোপাধ্যায়। অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা শুনিয়েছেন বিচারক। এই রায় নজিরবিহীন। নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় ঘটনার মাত্র বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তের ফাঁসির আদেশ এর আগে পশ্চিমবঙ্গে কখনো ঘটেনি। এই মামলার তদন্তে আমাদের একটাই উদ্দেশ্য ছিল, যত দ্রুত সম্ভব নির্যাতিতা এবং তার পরিবারকে ন্যায় বিচার দেওয়া।
দেখাবেন না,
করে দিয়েছিস করে দিয়েছিস আজকে আজকের সাজা ঘোষণা হলো, সাজা ঘোষণা হয়েছে। আপনি যেটা চাইছিলেন যে সর্বোচ্চ সাজা ফাঁসি হোক,
দোষীর উপযুক্ত শাস্তি হয়েছে।
হ্যাঁ,
রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ, এই তাড়াতাড়ি ওকে যেন ফাঁসি দড়িতে যেন ঝোলায়, তাড়াতাড়ি এটা যেন ব্যবস্থা করে।
একটু নামাবি ভাই।
বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরও ক্ষতি হবে। এটা সোসাইটির একটা মেনাস, মানে সোসাইটিতে এদের বেঁচে থাকাটা সোসাইটির পক্ষে খারাপ। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে একশো তিন অফ বিএনএস যেটা আগে তিনশো দুই ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন সিক্সটি সিক্সে যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো।
ভারতীয় সংবিধানে সবারই সুবিচার পাওয়ার একটা অধিকার রয়েছে, ঠিক আছে? তো সেই হিসাবে এই আদালত যা রায় দিয়েছেন দিয়েছেন আমি অ্যাজ এ লিগ্যাল এডের প্যানেল অ্যাডভোকেট হিসাবে আমি ডিফেন্স করেছি। তো এবার আপার ফোরামে গেলে আশা রাখছি যে ও আরও ভালো সুবিচার পাবে বা ও খালাস পেতে পারে।
আপনার কি হাইকোর্টে কি অ্যাপিল করবেন এই রায়ের বিরুদ্ধে?
হ্যাঁ, আমাদের উপরে যারা আছেন, আমাদের লিগ্যাল এডের যারা উপরে যে ফোরাম রয়েছে, আমাদের সালসা নালসা ডালসা যারা আছেন, তারা অবশ্যই এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেবে।
আপনারা জানেন যে গত চৌঠা অক্টোবর বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানা এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। তাকে ধর্ষণ করে, শ্বাসরোধ করে খুন করা হয়। মেয়েটির পরিবারের তরফে ঘটনার দিন সন্ধেবেলা একটু রাতের দিকে মেয়েটির টিউশন থেকে বাড়ি ফেরেনি এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগ পাওয়ার চার ঘন্টার মধ্যে সেই রাতেই আমরা উনিশ বছরের এক স্থানীয় যুবক মোস্তাকিন সর্দারকে গ্রেফতার করি, যে জেরায় ধর্ষণ এবং খুনের কথা স্বীকার করে নেয়। এই মোস্তাকিনের বয়ান অনুযায়ী আমরা সেই রাতেই স্থানীয় একটি ধানক্ষেত থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার করি। সংক্ষেপে বলে দিই ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল। মেয়েটি সেদিন দুপুরের পর একটু বিকেলের দিকে স্থানীয় যে মহিষমারি বাজার আছে সেখানে একটা স্থানীয় কোচিং সেন্টারে এক শিক্ষিকার কাছে পড়তে গেছিল। সাধারণত রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন সেরে, কিন্তু সেদিন হেঁটে বাড়ি ফেরার পথে এই মোস্তাকিন নামক এই যুবক মেয়েটিকে সাইকেলে করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়।
মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায়। এরপর মোস্তাকিম তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে। তারপর মেয়েটির দেহ একটি ধান খেতে ফেলে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনার তদন্তে বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালির নেতৃত্বে নয় সদস্যের একটি সেট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়। এই তদন্তের শুরু থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল যে যত দ্রুত সম্ভব যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে, সংগ্রহ করে, যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট কোর্টে পেশ করা এবং বিচারের যে প্রক্রিয়া সেটাও দ্রুত সম্পন্ন করা, যাতে নির্যাতিতা এবং তার পরিবার অন্তত ন্যায় বিচারটুকু খুব তাড়াতাড়ি পায়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।